সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের রায়কে কেন্দ্র করে কুরুচিকর মন্তব্য পোস্ট করে সুমিত কুন্ডু নামক বারাসাতের এক যুবক এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় এবং তার স্ত্রী কল্পনা দাসের বিরুদ্ধে এরূপ কুমন্তব্য সমাজ মাধ্যমে প্রকাশ্যের কারণে বারাসাত থানার পুলিশ সুমিত কুণ্ডুকে গ্রেফতার করে সুমিত কুণ্ডু তার ফেসবুক অ্যাকাউন্টে লেখেন সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি ডি ওয়াই চন্দ্রচুরের বর্তমান স্ত্রী কল্পনা দাস এই কল্পনা দাস আবার বর্তমান স্বাস্থ্য দফতরের উত্তরবঙ্গ লবির অন্যতম কর্তা ডাক্তার এস পি দাসের ভাইজি তাহলে বর্তমান পরিস্থিতি সকলেই অনুধাবন করছেন তাই সুপ্রিম কোর্টের এই বেঞ্চের কাছ থেকে কোনো সদর্থক বিচার আশা করা যায় না বললেই চলে তবে প্রশ্ন করা হলে সে রূপ মন্তব্য না করেই মুখ লোকাতে ব্যস্ত হয়ে পড়ে পুলিশ সূত্রে খবর এই ধরনের কুরুচিকর মন্তব্যের কারণে থানায় অভিযোগের পরই তাকে গ্রেফতার করা হয় তার বাস ভবন থেকে মন্তব্য করেছিল কি মন্তব্য করেছিল কি মন্তব্য করেছিল তুমি প্রধান বিচারপতির নামে কি মন্তব্য করেছিল তুমি ফেসবুক মাধ্যমে এই যে কি মন্তব্য করেছিলে তুমি তুমি কি মন্তব্য করেছিলে বিচারপতির নামে সুমিত কি মন্তব্য তুমি কেন করলে প্রধান বিচারপতির নামে এরকম মন্তব্য সুমিত কেন করলে তুমি এরকম মন্তব্যটা কেন করলে সুমিত কেন করলে কি কারণে তোমাকে গ্রেপ্তারটা কেন কেন গ্রেপ্তার করলো কেন সুমিত সুমিত কেন করলো তোমাকে গ্রেপ্তারটা কেন করলো ব্যুরো রিপোর্ট ভয়েস বাংলা সংবাদ